আরে মা জননীর একটা পেটের ভিতরে কেমনে তোমারে আমারে জায়গা দিছে রে ভাই? পেটের ভিতরে মা জায়গা দিতে পারলো, আর আমরা ঘরের ভিতরে মায়ের একটু জায়গা দিতে পারলাম না রে ভাই। মনে কিছু কইরো না, এই মায়ের যদি কষ্ট দেওয়া হয়, এই বাপটারে যদি কষ্ট দেওয়া হয়, নামাজ পড়বা, রোজা করবা, যাই কিছু করো না কেন, কোন ইবাদত তোমার কাজে লাগবে না। আমার দয়াল নবী, মায়ের নবী বলছে, হুমা জান্নাতুকা ওয়া মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার মা বাবাকে ইহসান করো, দয়া করো, ঘোষণা কার? মার মনে কষ্ট দেওয়া যাবে? আজ আমরা নতুন বিবি পায়া মায়ের গেছি ভুইলা, আবার শ্বশুর শাশুড়ি একটু অসুস্থ হলে আমরা তো জানি, আপনারা মনে করছেন কি তা জানি না, আমরা দেশ বিদেশে ঘুরে আমরা খবর পাই, শ্বশুর শাশুড়ি যদি একটু অসুস্থ হয়, যদি জামাইয়ের কাছে ফোন লাগায়, তখন কয় সাতক্ষীরার ভিতর সবচাইতে ভালো হাসপাতাল যেটা সেটাই নিয়ে যাও। কথা বল, নিজের মা বাপ যদি অসুস্থ হয় তখন কয় সরকারি হাসপাতাল দিকে না পাওয়ার প্যারাসিটামল আছে না নাই? নাকি কষ্ট পাইতেছে? যেটা সত্যি সেটাই বলতেছে। আমাদের কাছে মায়েরা ফোন দিয়ে কান্নাকাটি করে, আমরা তো পাই, খবর পাই, দেশ বিদেশে ঘুরলে তো আমরা কিছুটুকু হলে জানি। তার মায়ের মনে কষ্ট দেওয়া যাবে? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, এ যুবকের দলেরা, নতুন বিবি পাইছো, তুমি সেই বিবিরে নিয়ে আরামে ঘুমাও। আজকে তোমার মাটা কোন হালে রয়েছে তুমি খবর নিলা না। আমার যুবক ভাইরা, আজকের মাহফিল থেকে শিক্ষা নিয়ে ভাই, এ ভাই তোদের পায়ে হাত দিয়ে বইলা যাই, মনে কিছু করিস না। জিরো থেকে যদি হিরো হতে চাও, জনম দুঃখিনী মা বাবার মুখে একটু হাসি ফোটাও। শ্বশুর বাড়ি তুমি গেলে বড় মাছের মাথা দিবে, গরুর কলিজা দিবে, সেটার একটা স্বার্থ আছে না নাই? তোমার বউয়ের সাথে যত সম্পর্ক বেশি থাকবে, তোমার শ্বশুর বাড়ি তত মাছের মাথা বেশি পাইবে। তোমার বউরে একদিন বাড়িতে পিটায়া তুমি বাপের বাড়ি পাঠাই দিয়ে তারপরে শ্বশুর বাড়ি যাও, তোমার বাটাম ফাটায় দিবে। এই কথা বল ঠিক কিনা? তার মানে মাছের মাথা দেওয়ার একটা মাত্র কারণ, ওই মেয়ের সাথে তোমার সম্পর্ক ভালো আছে।
নাকি রাগ করতেছেন? এগুলো সমাজতান্ত্রিক কথা। নামাজের কথা, রোজার কথা, হজের কথা এগুলো তো আছেই, কিন্তু সমাজতান্ত্রিক কিছু কথা বলার দরকার আছে। সেরকম কথা ঠিক কিনা? তার ভিতরে আছে আমার যুবক ভাইরা, আমি যুবকদেরকে বেশি ভালোবাসি, প্রত্যেকটা ওয়াজের ভিতরে আমি যুবকদেরকে নিয়ে বেশি কথা বলি এজন্যই, কারণ সমাজের ভিতর যুবক ভালো, পুরো সমাজটাই ভালো। আর সমাজের ভিতর যুবক যদি খারাপ হয়, পুরো সমাজটা ধ্বংস হবে। এই জন্য যুবকদেরকে নিয়ে আমি বেশি বেশি শান গাই। অনেকের কাছে আবার এটা জ্বালা ধরে, জ্বালা ধরলে আমার কি করা, আমার যুবক খুশি, আমার সবকিছু ঠিক আছে, নাকি বল? তাহলে যুবক ভাইদেরকে আজকে অনুরোধ, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে, এক নম্বরে নামাজের দরকার আছে না নাই? জোরে কর, আছে। দুই নম্বরে মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আছে। বন্ধুরা রে আর একটা অনুরোধ করে যাই, আমার যুবক ভাইরা সমাজ ভালো হবে যদি আমার যুবক ভাইরা নেশা না করে। আছে না নাই? আমার আর যুবকদেরকে কি দোষ দেবো, মুরব্বীরা পর্যন্ত মুদামিনুল খামার, এর এই হাদিস আমার না, আল্লাহ রাসূল বলছে নেশাদ্রব্য করা যাবে। খাই খাই, বাংলার মানুষ খাই খায়, বাথরুমের ভিতর বসেও আছে না নাই? জর্দা গোল আলা পাতা সাদা পাতা খৈনি বিয়ার ড্যান্ডি হুইস্কি মিতাডিন পিতাডিন কোডিং ভাং সরস হাসিস হিরোইন ফেন্সিডিল আর রেটানিন ভটকা আর যত আছে নেশা করা যাবে। জোরে কোন না গিয়া? আচ্ছা আপনারা আপনারা আমি যে কুকুরকে নিয়েও কথা বলছি, আপনারা সত্য কথা বলেন তো, এই সাতক্ষীরার ভিতর যে কুকুরগুলি আছে, একটা কুকুর আপনারা জীবনে দেখছেন যে কুকুরটা পায়খানা করতেছে আর খাইতেছে? সত্য কথা বলেন। তাহলে কুকুর খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে। আর এই মানুষ এত খারাপ কুত্তার সাথে, এই জন্য আল্লাহ এক জায়গায় বললো যে মানুষ উত্তম, আল্লাহ মানুষকে উত্তম স্বরূপ দিয়ে বানাইছে। আল্লাহ বলছে মানুষকে উত্তম স্বরূপ দিয়ে বানাইছে। আবার আরেক জায়গায় আল্লাহ বলতেছে উলাইকা কালান আম, ওরা চারি পাওয়া জানোয়ার সাথে খারাপ। কেন কইছে? আমি হিসাব করে দেখলাম তাতে এই জন্যই কইছে, কারণ একটা কুকুর পর্যন্ত নিয়ম মেনে চলে, আর মানুষ হইয়া খায় আর পায়খানা করে, তো বিড়ি খায়। হ্যাঁ, এক বাবাজি ঠিক কইছে, কারণ আমি এই ওয়াজ করছি তো, এক লোক আমার স্টেজে কিছু পায় না, কারণ স্টেজে আমার যুবক বাইরে আছে না, ওদেরকে সামনে কিছু করে খবর আছে, এই জন্য স্টেজে কোনো কথা নেই। আমি ওয়াজ করে ঘরের ভিতর ঢুকছি, তো হুজুর আপনার সাথে আমার কথা আছে। বললাম কি কথা? আপনি তো ছোট মানুষ, ওয়াজ টওয়াজ তো কিছু বোঝেন না, বিড়ি সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে? বললাম না। তাহলে এই জন্য তো আপনি বিড়ি সম্পর্কে ওয়াজ করবেন না। বললাম তাহলে একটু জ্ঞান দেন। তো বলতেছে হুজুর এইটা যদি না খাই তাহলে বাথরুম ক্লিয়ার হবে। দেখছেন নি? আমি বলছি চাচা এটা মনে করে না তোমার সুখের বিষয়, এটা আল্লাহ গজব দিছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, মায়ের মনে দুঃখ দেওয়া যাবে না। এইবারে কেউই রাজি হয় না রে। জাহাজের নাবিকেরা কয়, নবী গো, কেউই তো রাজি হয় না, কি করা যায়? এইবার নবী কয়, আল্লাহ, কেউই তো নদীর ভিতর নামতে সাহস পায় না। আল্লাহ কয়, নবী গো, একটা লটারি সিস্টেম করতে হইব, লটারির ভিতর যার নাম উঠবে তারে নদীর ভিতর ফেলে দিতে হইব। এইবার যখন লটারি কাটা হয় রে, আমার সাথে কি বাসীরা, লটারি যখন কাটা হয় সর্বপ্রথমে নবীর নামটা আগে উঠে গেছে। উঠাইছে কে? ফয়সালা দিছে কে? সিদ্ধান্ত কার? আর একটু জোরে কনকা, ভালোবাসার মানুষ আছে না নাই? আরে সাতক্ষীরার জমিনে আমি আলোচনা করছি রে ভাই, একজনের কাছে ভালো লাগবে আর একজনের কাছে খারাপ লাগবে। এমনও মানুষ আছে এত ভালো লাগছে সে আমাকে মন থেকে এখন ভালোবাসা শুরু করে দিছে। আরে নবীর নাম যখন উঠছে রে ভাই, এক ভক্ত যুবক দাঁড়ায় কয়, নবী গো, আপনার নাম উঠবে এইটা যদি আমি আগে জানতাম আমি লটারি তো কাটতে দিতাম না। উঠছে উঠছে যা উঠছে উঠছে, আপনার নামতে হবে না, আপনার পক্ষ থেকে আমি নামব, তবু আপনাকে নামতে দেব না। এরকম সুবহানাল্লাহ। এরকম ভালোবাসার মানুষ আছে না নাই? এখন আমার যদি একটা সমস্যা, আমার এক যুবক ঠাস করে দাঁড়াচ্ছে, হুজুর আপনি বসেন আমি দেখতেছি, সাইজ আমি আগে করি নাকি বল? বন্ধুরা ভালো করে শুই না নাও। আমার গত রাত্রে আগের রাত্রে আমার গাড়িটা কিছু পোলাবান প্রায় পনেরো জনের মতো মানুষ আমার গাড়ি ঠেকাইছে। তার ভিতর যুবক পোলাবানকে দেখে আমি টাসকি গাইছি রে, কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেল, জিভে কাটা, আমার কাটবো না রে। আমি তো ভয়তে আমি তারপরে সাথে সাথে গ্লাস খুলে দিছি, গ্লাস খুলে দিয়ে আমি তাকাইছি, কিরে কি হয়েছে? যুবক পোলাবান আমাকে দেখে সালাম দিলে, হুজুর এত মজা লাগছে, অনেক দূরে থেকে হাইটে আইছি, আবার সেই ব্যাগে যাইতেছে, আপনাকে দেখার জন্য রাস্তায় দাঁড়াইছে। ভালোবাসার মানুষের অভাব নাই, ভালো করে শুই না নাও। শুধু ইউটিউবে ভাইরাল না, বাস্তবে ভাইরাল হইতে হইব। আমার নবী এইবারে কয়, না না না, যুবক ভাই, এই ফয়সালা আমি দেই নাই, এই সিদ্ধান্ত দিছে কে? জোরে কন, আরো জোরে। এ খেলাটা খেলতেছে কে? কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার।
নাপাকে বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা দশটা সন্তান রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়া কেউ করে সাক্ষী আর জেলায়। কথা কন ঠিক কিনা? তুমি নির্দোষী রে রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়া কেউ করে কই খালি থানায়। নদীরে কুল ভাঙ্গ, ওরে মুসকি মুসকি হাসো, নদীরে কুল ভাঙ্গ ও কুল গড়াও, এ কি তোমার খেলা? সকাল বেলার বলি ফকিরা কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তাইলে এই খেলা খেলাইতেছে কে? আমি কি কিছু ভাঙ্গেছে কইছি নাকি? একটু আগারে কি দেখি হতে পারব না? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও। এইবারে নবী কয় জাহাজের নবী কেন রে, এই সিদ্ধান্ত আমি দেই নাই, এই সিদ্ধান্ত দিছে আমার আল্লাহ, এই ফয়সালা করছে আমার আল্লাহ, আমি ব্যতীত কেউই নামলে চলবে না। এই বইলা নবী যখন লাফ মারছে রে ভাই, আল্লাহর হুকুম নিয়ে বড় একটা মাছ নবীরে খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। নবী যখন লাফ দিছে রে ভাই, সামনে ছিল একটা মাছ, ওই মাছটা নবীরে খায়া ফেলাইছে। দূরের মাছটা আসতেছে, এবার যখন দেখছে নবীরে খাইছে, ওর মেজাজটা গরম হয়ে গেছে। হয় না? একটা অনুদান যদি আসে সরকার থেকে বাজেট করে, মুসল্লি জনগণের কাছে আসতে আসতে কতক্ষণ আমি এক জায়গায় ওয়াজে গেছি, হুজুর আমার নেতা নেতার সম্পর্কে কিছু কইেন না, কারণ আমার এখানে এক নেতা কিন্তু আমার বাজারে বাথরুম খাওয়া লাগছে। মানুষ কিন্তু বাথরুম খাইতে, এটা কি সম্ভব? আমি না, এই আপনি কি বলেন, আপনাদের শত্রুতা আছে নাকি? না হুজুর আপনি জানেন না, এই বাজারে একটা বাথরুম পাস হয়েছিল সরকার থেকে, এই বাথরুম খাওয়া লাগছে। বন্ধুরা আমার ভালো করে শুনে নাও। দূরের দিকে যখন দেখেছে নবীরে খাইছে, আমি খাওয়ার আগে ও খাইছে, ঠিক আছে খাইছো, দাঁড়া, ওরে সহ এইবার মাছ খায়া পালাইছে। নবী গেছে মাছের পেটে, মাছ গেছে আর একটা মাছের বেড়ে। এইবার ওই মাছের বেড়ে যায় নবী শুধু ঘুরতেছে রে ভাই, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। আমার আল্লাহ এইবার ওইখানে এখন একটা আয়াত দিছে, নবী ওই মাছের পেটে তাই করে ভাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি কোনো বিপদ আসে রে ভাই, ওই বিপদের ভিতরে তুমি অন্য কিছু না ডাইকা, কারো পাও না টিপা, সরাসরি তুমি এই আয়াতটা বেশি বেশি করে তিলাওয়াত করবে। রাজি আছেন? বিপদ দেয় কে, উদ্ধার করে কে? আরেকটু জোরে কন। এইবার নবী যখন মাছের পেটে যায় রে, এই দোয়া পড়েছে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়। কোন কোন কিতাবের ভিতরে আসছে উনচল্লিশ দিন, কোন কোন কিতাবে আসছে চল্লিশ দিন, কোন কোন কিতাবে আসছে একচল্লিশ দিন রে ভাই। নবী যখন এই দোয়া পড়েছে গো, মাছের পেটে জ্বালা শুরু হয়ে গেছে। আরে বড় মাছের পেটের ভিতরে যদি জ্বালা যন্ত্রণা হয়, ওই মাছের পেটে যেই মাছটা গেছে তাই অত আরো খবর হইতেছে। কথা কয় বন্ধুরা রে আমার, এই নবীটা এইবার মাছটা দ্রুত গতিতে নদীর কিনারায় যায় বমি করছে। এইবার মাছ যখন বমি করে মাছ বের করছে, ওই মাছটা আবার বমি করে নদীরে বাড়ি করে দিয়েছে। আরে আমরা যদি দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা পানিতে মাছ মারি রে ভাই, অথচ পাট নিরাই পাটের পাটি করে নাকি শোলা বাইর করে, ওইটা যদি করতে যাই, যদি দুই তিন ঘন্টা চার ঘন্টা একটানা পানির ভিতর থাকেন, তাহলে কি পাটা কেমন যেন একটা থেতলা যায় না? একদিন এই যদি এরকম হয়, নবী কয়দিন আছে তাহলে আমার কি অবস্থা হয়েছে? আরে এমন ভাবে শরীরটা তেতলা হয়ে গেছে রে ভাই, ওই মধ্যে যদি সূর্যের আলো লাইগা যায়, এই দেহটা ঠিক থাকবে না, পুড়িয়া যাবে। আল্লাহ কয়ে জিবরাইল, এইবার নদীর কিনারে একটা গাছ লাগাইতে হইব। সর্বপ্রথমে একটা গাছ লাউ গাছ আবিষ্কার হয়। এই লাউ গাছ দেখে বিজ্ঞানীরা ছাতা আবিষ্কার করছে। জোরে জোরে করুন না সুবহানাল্লাহ। নবী যখন ওই গাছের গোড়ায় বের হয়েছে রে ভাই, একটু পরে তিনি ওই গাছের গোড়ায় তাইকা রে ভাই, যখন বিপদ থেকে উদ্ধার হয়েছে তিনি চার রাকাত নামাজ পড়ে। কয় রাকাত? জোরে কয়। চার রাকাত নামাজ পরে আসরের নামাজ হয়ে যায়, আল্লাহর কাছে এত মজা লাগে, আল্লাহ কয় জিবরাইল এই নামাজটা আমার কাছে এত মজা লাগেছে রে, আমার আখিরি জামানার নবীর উম্মতের জন্য এই চার রাকাত নামাজ আসরের নামাজ হিসেবে বাজেট করলাম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এইবার মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে, হুজুর ফজরের নামাজ পাইলাম, জোহরের নামাজ পাইলাম, আসরের নামাজ পাইলাম, মাগরিবের নামাজটা পড়ছে কে? ভালো করে শুনবা, মাগরিবের নামাজটা যে পড়ছে তার মধুর কণ্ঠ ছিল, তার গলায় আমার আল্লাহ এত সুর দিছিল রে ভাই, এত মজা ছিল, তার কোরআন তেলাওয়াত এত মজা লাগবে, ওই ব্যক্তিরা হাসরের ময়দানে কোরআন তেলাওয়াত করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মনের ভিতর শুরু হবে, হুজুর মাগরিবের নামাজ পড়ছে কে, ইশারের নামাজটা পড়ছে কে? ইশারের নামাজটা অন্য কোন নবী পড়ে নাই, ইশারের নামাজটা অন্য কোন নবী পড়ে নাই, ইশারের নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী পড়ছে। কেন পড়ছে ভালো করে শুনতে হইব। আমার মুরব্বী বাবারা, আমার সাতক্ষীরার যুবকের বলে মনের ভিতরে কিন্তু কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে রে ভাই। কারণ আমার নবী যখন মিরাজে যায়, আমার নবীর আল্লাহ সতেরোটা জায়গায় ঘুরাইছে, এই জন্য সতেরো ফরজ আমার আল্লাহ নামাজ আমাদের উপরে ফরজ করছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এই ইতিহাসটা বলবো, আপনারা রাজি আছেন কি? আরেকটা রয়ে গেছে, দুইটা গুনাহ করা যাবে না। কয়টা? জোরে কন। দুইটা গুনাহ করা যাবে না। দুইটা গুনাহ যদি করো রে ভাই কপাল পুইরা যাব, পুরা কপাল কিন্তু জীবনেও জোড়া লাগবে না। এই দুইটা গুনাহ কোন কোন গুনাহ আমি সেটাও আলোচনা করব। তার আগ মুহূর্তে আমি চাই, যেহেতু আপনাদের এখানে কোরআন শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসা উপলক্ষে, এই কোরআনের ভিতর তিরিশটা পারা আছে, আমি কোরআন নিয়েই কথা বলতেছি, বাইরে কোনো কথা বলি নাই, বলার মতো সময়ও নেই। তা আমি চাই সর্বপ্রথমে কোন ব্যক্তিরা আপনারা অনেক টাকা দান করছেন, আলহামদুলিল্লাহ, যেহেতু অনেক টাকা দান করছেন, আর আপনারা ইউটিউবে দেখেন, আমি যে একটা কথা আছে না, মুরব্বীরা বলছে না যে ঢেকি যদি স্বর্গে যায় তাও বাড়া বানাই লাগে, ওই যে আবার মুসাফিরের দোয়া যে যাও, মানে প্রতিদিন করে করে তো আসতেছি, এখানেও আল্লাহ এটাই চলেছে। যখন দেখলাম দ্বিতীয় বক্তা কালেকশন করতেছে, আমার কাছে ভালোই লাগতেছে, তাহলে আমি একটু মজা পাইলাম। তা আলহামদুলিল্লাহ, যেহেতু আমি মুসাফির, অনেকের ভিতরে আমার এরকম থাকতেও পারে যে হুজুরের হাতে আমি দেবো, তা মুসাফিরের দোয়া কবুল হয় এটাও সত্য, এটা আপনারা জানেন, হাদিসের ভিতরে আসছে। তা যাও, আমি যে আলোচনাটা নিয়ে আসছি, আলোচনাটা ফিনিশিং দিতে হবে। আমি নামাজ নিয়েই কথা বলতেছি, যেহেতু আমাদের মাঝে মাহে রমজান মাস আসতেছে, নামাজের জন্য এখন কিছু ডিজিটাল মুসল্লি বের হবে, শুধু মাহে রমজান মাসের জন্য দেখবেন টুপি মাথায় দিয়ে ঘুরবে, আছে না, এর ভিতর পাওয়া যাবে। যাই হোক, আমি সর্বপ্রথমে চাই এই কোরআনকে ভালোবেসে কোন ব্যক্তিরা আছেন যে হুজুর আমি কোরআনকে ভালোবাসি, সর্বপ্রথম প্রথম নম্বর পাওয়ার জন্য কোন ব্যক্তিরা আছেন যে হুজুর এই মাহফিলে আমি দশ হাজার বিশ হাজার টাকা দেব? হ্যাঁ, বরাদ্দ দিয়ে দিয়েছেন সবাই দিয়েছে, ও তাহলে তো দিয়েই দিয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, যে যা পারে, যে যা পারে। আরে দানবীর তো এরকম থাকেই কি ভাই, তাই না? দানবীর তো এরকম সব জায়গায় থাকে, আলহামদুলিল্লাহ। দেখেন এই যে শোনো শোনো জগৎবাসী শোনো শোনো জগৎবাসী শোনো দিয়া ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন, হায় হায় ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। শোনো শোনো সাতক্ষীরাবাসী, শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন, হায় হায় ভালো লাগলো।
এক বস্তা ধান আর একশো টাকা, এক বস্তা ধান সবই সবই ইসলাম।
এক বস্তা ধান একশো টাকা, আলহামদুলিল্লাহ। এটা হাত তুলে আল্লাহুম্মা আমিন, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন আল্লাহ, আমিন। দানকারী রাসূল আল্লাহ তুমি বলো আমিন। আল্লাহ তোমার কয়েকটা বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা ধান্দা, আল্লাহ আমি মুসাফির টাকা করে আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, দান করছে টাকা, জীবনে করোনা পকেটে ফাঁকা, ঘুরে দাও বাইকের চাকা, সারে বরকত দিয়ে দাও। ও বাবু আমার একটা ভাই এক হাজার টাকা, আরেক ভাই পাঁচশো টাকা, আরেক ভাই পাঁচশো টাকা, আরেক ভাই পাঁচশো টাকা, আরেক ভাই একশো টাকা, এক বস্তা সিমেন্ট, আল্লাহ গো আরেক ভাই একশো টাকা। আল্লাহ বাপের বেটা করছে একটা কাম, দান করছে টাকা, জীবনে করোনা পকেটে ফাঁকা, ঘুরে দাও বাইকের চাকা, সারে বরকত দিয়ে দাও। মা বাবা আত্মীয় স্বজন কবরে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো জেলে দান করছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ আমি মুসাফির ছোট্ট মানুষ, গভীর রাতে তোমার কাছে দরখাস্ত জানাই, এই দানবীরদের জন্য আল্লাহ গো জান্নাতের ভিতরে একটা বাগান রিজার্ভ কইরা দাও, সবাই বলে আমিন। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আজকে মাহফিল কবুল কইরো রে, আজকে মাহফিল কবুল কইরো রে, ও আল্লাহ মোরা নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, আমার মাবুদদেরকে কবুল কইরো রে, আমার মাবুদদেরকে কবুল কইরো রে, ও আল্লাহ মোরা নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আল্লাহ তাকে দেখো তোমার এক বান্দি আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে।
করে ফেলাও বন্দি। আল্লাহ অনেকগুলো টাকা, আরেক ভাই আরো আরো একশো টাকা, আরেক ভাই দুইশো টাকা। আল্লাহ কোন নিয়তে দান করছে তোমার জানা বাকি নাই। আল্লাহ দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও, সারে ভালো বরকত দিয়ে দাও। আল্লাহ আমি মুসাফির তোমার কাছে দরখাস্ত জানাই মাওলা।
ছেলেটার মাথা খারাপ, দোয়া চেয়েছেন আগে পাঁচশো টাকা।
আল্লাহ আগেও পাঁচশো টাকা দিয়েছে, মনে মানে নাই, আবার পাঁচশো টাকা দিয়ে দেওয়া চাই।
আমার বাবুর আলী ভাই, ছেলেটার একটু মাথার সমস্যা আছে।
আল্লাহ গো তার মাথার জেন শক্তি বৃদ্ধি করিয়ে দাও। আল্লাহ কোরআনের প্রতিদিন চলে করে আরেক ভাই একশো টাকা, আল্লাহ আরেক ভাই অনেকগুলো টাকা।
সাব্বির হোসেন প্রতিবন্ধী ছেলে, পাঁচশো টাকা।
কি নাম?
প্রতিবন্ধী ছেলে সাব্বির হোসেন,
সাব্বির হোসেন। আল্লাহ গো পাঁচশো টাকা আল্লাহ গো দান করছে তোমার বান্দা।
আব্দুল
আল্লাহ দানটাকে কবুল আর মঞ্জুর করে নাও, সালে মালে বরকত দিয়ে দাও। যেখানে দান করছে মনে আশা পূরণ করে দাও। আরেক ভাই একশো টাকা, আরেক ভাই একশো টাকা। আল্লাহ গো বৃষ্টির মতো টাকা দান করে আল্লাহ আমি মুসাফির তোমার কাছে দরখাস্ত জানাই আল্লাহ একটা দানও যেন বিফলে না যায়, প্রত্যেকটা দানগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও।
মরহুম আব্দুল আজিজের জন্য আড়াইশো টাকা।
মরহুম আব্দুল আজিজের জন্য আড়াইশো টাকা। আল্লাহ গো দানটাকে কবুল আর মঞ্জুর করে দাও। ও মাবুদ, এই দানের উসিলা করে কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
আয়ুব আলী একশো টাকা, আয়ুব আলী, আয়ুব আলী একশো টাকা।
আয়ুব আলী নাম, আল্লাহ নাম দিছে আয়ুব আলী, জান্নাতে যেতে হয় না তাহলে কোনো সরাত আলী।
আর একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা
আল্লাহ দান করছে একশো টাকা, জীবনে করোনা পাকড়ে ফাঁকা ঘুরে দাও, বাকিরা সাকা সারে বারো বরকত দিয়ে দাও। আমার আর আগে বিপদে ভাই আল্লাহ একশো টাকা আল্লাহ দানটাকে কবুল করে দাও। আল্লাহ জীবনে দান করছে মনে আশা পূরণ করে দাও। ও মাবুদ,
মহিলা আহ্বান করেন।
যান যান মহিলা প্যান্ডেলে যান, অবশ্যই দেবে, যান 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 মা বোনদের কাছে যান। মা বোনরা অবশ্যই কাছে না থাকলে দরকার হলে বাকিতে লেখা দিবা, আমি মুসাফির অনেক দূরে থেকে আসছি। যান যান মা বোনদের কাছে যান।
হ্যাঁ,
তাবারক রেডি করেন, তাবারক রেডি করেন।
আমরা সব এখানে এক জায়গায়
হ্যাঁ আল্লাহ আরেকজন পঞ্চাশ টাকা, আরেক ভাই একশো টাকা। আল্লাহ জীবনে কোনো পকেটে ফাঁকা ঘুরে দাও, বাকির সাকা সারে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ জানিয়ে তোমার কাছে মনে আশা পূরণ করে দাও। আল্লাহ যার মা নাই বাপ নাই রে আল্লাহ, এই দানের উসিলা করিয়া কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। সবাই বলে আমিন। আর কোন ব্যক্তি আছেন ভাই? খুব তাড়াতাড়ি, যারা দিছেন তা আলহামদুলিল্লাহ, যারা দেন নাই
রুমাল ধরতে রুমাল ধরছে বাচ্চারা, সময় রুমাল
হ্যাঁ যান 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 যান, রুমাল নিয়ে যান, রুমাল নিয়ে যান। আচ্ছা আপনারা যদি চান আমি দেবো, কিন্তু কালেকশনটা একটু সারি নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ যান যান, রুমাল নিয়ে যান নাহলে না। হ্যাঁ ধরেন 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 ভাই, আমি মুসাফির, আপনারা দুই চারটা পাঁচটা যে যার কাছে যা আছে দিবেন, কেউ খালি হাতে যাবেন না। আমি আর কিছু না হলে তো আপনাদেরকে নিয়ে দোয়া করতে চাইছি ভাই। দেন দেন।
জোহরা নামের জোহরা নামের আমাদের এক মা, জোহরা জোহরা
জোহরা বিবি। আল্লাহ তাকা দেবে একসাথে রাখ, আল্লাহ তাকে কবুল আর মঞ্জুর করে নাও, সালিমার বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, আমার পিছন থেকে আল্লাহ তোমার এক বান্দা জান্নাতে যাওয়ার জন্য করছে একটা দান দেয় আল্লাহ আব্দুল গফুর গাজী না, আল্লাহ গো তাকায় দেখো তোমার বান্দা আল্লাহ এই মুহূর্তে আল্লাহ কানে কানে ওয়াদা দুই হাজার টাকা আল্লাহ বাপের বেড়া করছে একটা কাম দান করছে টাকা জীবনে করবে বাগের ফাঁকা ঘুরে দাও বাগের চাকা সালেমের বরকত দিয়ে দাও। ও মাবুদ গো, কন্যাকে দান করছে তোমার জানা বাকি নাই। আল্লাহ দানগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া দাও, সালেমের বরকত দিয়ে দাও। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ প্রত্যেকটা দানবীরদের জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা রিজার্ভ করে দাও। সবাই বলে আমিন। দান তো শেষ করেই ফেলেছি তাই না, এই জন্য। আচ্ছা ঠিক আছে, কেউ কথা বলবেন না, একটু আদবের সাথে আমরা বসি।
দোয়ার দিকে আগে যাও।
দেখছেন একটা পার হয়ে গেছে ভাই, আবার ফজরের নামাজও তো আছে নাকি বল? শুধু ওয়াজ করবো এটা তো হবে না।
কিন্তু মোনাজাতের ভিতরে তাবারুক দিয়ে দাও, ঠিক সেভাবে মোনাজাতটা লম্বা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। সম্মানিত আজকের মাহফিলের দর্শকবৃন্দ, আমার কথাটা একটু শুনে নেন। আমি অনেকক্ষণ আলোচনা করছি, বিশেষ করে আমি যে আলোচনাটা নিয়ে আসছি, কি নাম?
মহিদ হোসেন এক বস্তা ধান, মহিদ হোসেন, মহিদ হোসেন
মহিদ হোসেন এক বস্তা ধান, আল্লাহ দানটাকে কবুল করুক, সবাই আমিন। আমি যে আলোচনাটা নিয়ে আসছিলাম আপনাদের মাঝে নামাজ নিয়ে, অনেক সময় লাগতো এই বিষয়টা আলোচনা করতে, তা আমি এই বিষয়টা এখানেই
সিমেন্ট মাটি আবু সাইদ, দুই ব্যাগ সিমেন্ট মাটি আবু সাইদ, আগে এক হাজার টাকা।
আমার আবু সাইদ ভাই দুই বস্তা সিমেন্ট, আল্লাহ তাআলা দানটাকে কবুল করুক, সবাই আমিন। হ্যাঁ, যারা দান করবেন তাড়াতাড়ি দিয়ে দেন। আরেকটা আমি বলছিলাম দুইটা গুনাহ করা যাবে না, অনেকের ভিতরে আবার এটা কিন্তু দ্বন্দ্ব লাগতে পারে যে হুজুর কি এমন কথা বললো ভাঙ্গে দিল না।
মরহুম আনসার আলী সর্দার ভাইজান মারা গেছে, মরহুম আনসার আলী সর্দার, তার পোতা ছেলে এক হাজার টাকা দান করেছে। আগে এক হাজার দেখছে, এক পোতা, আরেক পোতা দিয়েছে এক হাজার।
কি নাম মরহুম? কি নাম?
আনসার আলী সর্দার, মরহুম আনসার আলী সর্দার রুহের
আনসার আলী সর্দার। আল্লাহ মরহুম আনসার আলী সর্দার জন্য তারা পোতা আল্লাহ ও মাবুদ নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
কোরআন নিয়ে কথা চলছে, নামাজের বিষয় নিয়ে কথা চলছে, যেরকম কথা ঠিক কিনা? আমাদের নামাজের দরকার আছে না নাই? নামাজের দরকার আছে না নাই? যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। আমি হাদিসটা সহিহ হাদিস পড়ছি, আপনারা কি বলেন না কোন থেকে বললো, ভালো করে শুনে নেন। আল্লাহ রাসূল বলছে, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল মুজামুস সগীর নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, এই হাদিসটার ব্যাখ্যা করা হয়েছে। আল্লাহ রাসূল বলছে, একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ কোনটা? গুড। একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচেয়ে দামি অঙ্গ মাথা। আল্লাহ রাসূল বলছে পুরো ইসলাম ধর্মের ভিতর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কোন কথা ঠিক কিনা? নামাজের দরকার আছে না নাই? চান্দু, তুমি যতই বাহাদুরি করো নামাজ না পড়লে কোনো কাম হবে না। বন্ধুরা রে আমার, মা জননীর বুঝাই মা গো, তোমার সাতটা সন্তান হয়েছে রে মা, একটা সন্তানরে যদি তুমি ফালাইয়া দাও এই জাহাজের সব যাত্রী বেঁচে যাবে। মা একটা সন্তানরে দাও, বলে আমি জানা শুনে আছে, বলে ওর তো একটা মাত্র ছেলেটা কি দেওয়া যাবে? হ্যাঁ, এটা চাওয়াও তো আমাদের কাছে বিবেকে বাধা দেয়, এটা সম্ভব না মা রে। তোমার সাতটা সন্তানের ভিতরে একটা সন্তান যদি ফেলে দিতে পারো তাইলে আমরা সবাই বেঁচে যাব। এইবার মা কয়, জাহাজের যাত্রীরা রে শুইনা নে, একটা সন্তানের জন্য মার যত মায়া লাগে রে, সাতটা সন্তানের জন্য তেমনি লাগে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার হাতের একটা আঙ্গুল কাটলে যেমন ব্যথা পাবো, দুইটা কাটলেও তেমন ব্যথা পাবো গো। আমি একটা ছেলেরও ফলাইতে পারবো না, মা সাতটা সন্তানের একটারও ফলাইতে পারে না। যেই মা সাতটা সন্তানের একটা ঘরের ভিতরে জায়গা দিতে আর আজকে সেই মায়ের ঘরে জন্ম নিয়া আজকে সাতটা সন্তান সাতটা বিল্ডিং এর মালিকও হয়েছি। আমরা সাত ধরনের চাকরি করি। একজন সাতক্ষীরা শহরের ভিতরে গেছে, আর একজন যশোরের ভিতরে গেছে, আর একজন কৈখালের ভিতর রয়ে গেছে। এক একজন এক এক জায়গায় বিল্ডিং করলা, এক একজন এক এক জায়গায় বিল্ডিং এর ভিতর চারটে পাঁচটা করে রুম করলা। সবার জন্য রুম হয়, কিন্তু জনম দুঃখিনী মায়ের জন্য একটা রুম থাকে না। কথা ঠিক কিনা? হ্যাঁ।